আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি Relumins Skin Care and pharma and Relumins Laser Aesthetic থেকে। তো আজকে আমি আপনাদের জন্য একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটি হচ্ছে কলাজেনের একটি প্রোডাক্ট। এটি হচ্ছে মূলত একটি সাপ্লিমেন্ট। এটাতে হচ্ছে collagen plus vitamin C and biotin দেওয়া আছে। সো কলাজেন কি সেই সম্পর্কে আমি একটু বলে নিতে চাই যে কলাজেন হচ্ছে আমাদের বডিতে বিল্ডিং ব্লক হিসেবে কাজ করে, যে আমাদের বডির স্ট্রাকচারটাকে গঠন করে, আমাদের যে বডির ভাইটাল কম্পোনেন্ট হিসেবে কাজ করে, আমাদের টিস্যুগুলোকে গ্রো করে বডির, দেন হচ্ছে স্কিন সেলের জন্য অনেক বেশি উপকারী। সো আমাদের একটা সার্টেন এজের পর, যে 25-এর পর যে হচ্ছে আমাদের কলাজেন রিডিউস হতে থাকে বডি থেকে। সো তখন আর কি আমাদের স্কিনটা স্যাগি হয়ে যায়, দেন আমাদের ফাইন লাইন্স, রিঙ্কেলস পড়ে যায়, যে আমরা ওল্ড হয়ে যেতে থাকি। সো যারা নিজের তারুণ্য ধরে রাখতে যাচ্ছেন, একটা ইয়াং স্কিন চাচ্ছেন, যে আপনাদের এই স্কিন স্যাগি হওয়া, দেন হচ্ছে ফাইন লাইন্স, রিঙ্কেলস এগুলো প্রিভেন্ট করতে যাচ্ছেন, তারা অবশ্যই এই কলাজেনের এটি নেবেন, এই সাপ্লিমেন্টটি নেবেন। আর হচ্ছে Vitamin C দেওয়া আছে। সো Vitamin C আমরা জানি যে ডার্ক স্পট দূর করার জন্য বা যে কোনো রকমের ট্যান বা ডার্ক স্পট দূর করার জন্য অনেক বেশি বেনিফিশিয়াল। সো Vitamin C কিন্তু আমাদের স্কিনটাকে গ্লো করতে অনেক বেশি হেল্প করে। সো আপনাদের যারা স্কিনটাকে গ্লো করতে চাচ্ছেন, যে গ্লো হারিয়ে গেছে স্কিনের, তারা হচ্ছে এই সাপ্লিমেন্টটি নেবেন। আর হচ্ছে আমাদের Biotin. Biotin মূলত হচ্ছে ভিটামিন B7। So biotin হচ্ছে আমাদের হেলদি হেয়ার্স, যে আপনাদের হেয়ার স্ট্রেংথটাকে স্ট্রং করবে, যে অনেকের অনেক বেশি হেয়ার ফল হয় তাদের হেয়ার ফল রিডিউস করবে। আর হচ্ছে এছাড়া হচ্ছে এটি আপনাদের নেলস গ্রোথের জন্য, যে অনেকের নেলস গুলো ভেঙে পড়ে যায় বা নেলস গ্রোথটা উইক, তাদের নেলস গ্রোথটাকে স্ট্রং করবে। আর হচ্ছে পাশাপাশি হচ্ছে আপনাদের যে এখানে লেখা আছে যে joint for healthy skin, hair, nails and joint support. So এটা আপনাদের যে এজ হওয়ার সাথে সাথে যে জয়েন্টে ব্যথা হয় বা জয়েন্টের প্রবলেমগুলো হয়, সেই প্রবলেমগুলোকেও দূর করবে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সাপ্লিমেন্টের কতগুলো উপকারিতা। সো আপনারা অবশ্যই আমাদের এই সাপ্লিমেন্টটি একবার ট্রাই করে দেখবেন। আর আমাদের হচ্ছে ঢাকাতে 3টি ব্রাঞ্চ আছে, বনানী, ধানমন্ডি, নিউ মার্কেটে, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ আছে খুলশিতে। সো আপনারা অবশ্যই আমাদের ফার্মা ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। এছাড়া যারা ডক্টরের সাথে কনসাল্ট করতে চান তারা কনসাল্ট করে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা আদার ডিস্ট্রিক্টে আছেন তারা হচ্ছে অনলাইনে আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর আমাদের কিন্তু চট্টগ্রামে অক্টোবরের ফার্স্ট উইকে, যে 3rd, 4th and 5th October আমাদের ফেয়ার হবে, যে রেডিসন ব্লুতে একটি ফেয়ার আছে, ওখানে আমাদের স্টল থাকবে। সো আপনারা আমাদের স্টলে এসে দেন ডক্টরের কনসালটেশন নিতে পারবেন। এছাড়া আমাদের প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। সো আপনারা সবাই অবশ্যই ভিজিট করবেন। ধন্যবাদ।